আসসালামু আলাইকুম। আমরা যারা হামস্টারে কাজ করতেছি, অনেকের মাল্টি অ্যাকাউন্ট আছে, তো অনেকেই বাইবিটে পেমেন্ট সেট আপ দিচ্ছেন বা বাইন্যান্সে দিচ্ছেন। তো এখন অনেকের মাল্টি অ্যাকাউন্ট থাকার কারণে টনকিপারে পেমেন্টটা সেট আপ কীভাবে দেবেন এটা আমি এখন দেখাবো। তো টনকিপারে দেওয়ার জন্য আপনাদের টনকিপার ওয়ালেটটা যে কানেক্ট করছেন, ঠিক আছে, ওইটাতে পেমেন্ট নেবেন কীভাবে এটা দেখাই। তো আসার জন্য আপনারা কী করবেন, পেমেন্ট নেওয়ার জন্য হামস্টার কম্বাটে ঢুকবেন। ঢুকার পর এরপরে নিচে এই যে, ঠিক আছে, এই যে নিচে এই যে এই অপশনটাতে এটা হচ্ছে টনকিপার, ঠিক আছে। টনকিপারে মানে উইথড্র নেওয়ার জন্য আপনারা কি করবেন, হামস্টারে আসবেন। হামস্টারে আসার পর এই যে এয়ারড্রপে আসবেন, নিচে লাস্টটাতে আসার পর এই যে এখানে ক্লিক করবেন, মানে এয়ারড্রপে আসবেন এবং এটাতে ক্লিক করবেন। তো আমরা কি করবো, যে ওয়ান চেইন এয়ারড্রপে ক্লিক করার পর এই যে কানেক্ট, ঠিক আছে, এখানে এই কানেক্ট, আপনারা যদি অলরেডি কানেক্ট করে থাকেন তাহলে মনে করেন ওই অলরেডি পেমেন্টটা সেট আপ দিবেন, ঠিক আছে। তো আমার যেহেতু কানেক্ট করা নাই, আমি মানে নতুন করে কি করতেছি, টনকিপার ওয়ালেটটা কানেক্ট করবো এবং ওটাতে পেমেন্ট সেট আপ দিব। তো ওটাতে ক্লিক করবো, ক্লিক করবো যে টনকিপার ওয়ালেটটা সেট আপ করবো, সেট আপ করে তো কানেক্ট করে দেবো। কানেক্ট করে দেওয়ার পর আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কানেক্ট হয়ে যাবো। কানেক্ট হওয়ার পর আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর এরকম আসলে জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, জাস্ট একটা ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে। ব্যাক দেওয়ার পর আবার একটা ব্যাক দিব। দেন এখানে কিন্তু এই দেখেন আমার কিন্তু মানে এটা কিন্তু সেট আপ হয়ে গেছে, এই যে টনকিপার ওয়ালেটটা সেট আপ হয়ে গেছে। এখন আবার আপনাদের নতুন করে বোঝাই, আপনারা কী করবেন, এয়ারড্রপে আসবেন। আসার পর আপনারা যারা অলরেডি টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখছেন আগে থেকে, ঠিক আছে, তারা এখানে ক্লিক করবেন, বা যারা নতুন করে কানেক্ট করলেন তারা এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আমি যে দেখালাম, ঠিক আছে, ওইভাবে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করে দেন আমরা কী করবো, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। যাদের এরকম মানে সমস্যার কারণে যাদের কানেক্ট হবে না তারা এরকম করে কয়েকবার ট্রাই করবেন, ঠিক আছে। ট্রাই করার পর ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আবার একটা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এই যে কানেক্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে এখানে ক্লিক করবো, যে set as default withdraw option, ঠিক আছে। তো এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর এই যেখানে সাকসেসফুল ওয়েল ডান, ঠিক আছে, আমার মানে এটা হয়ে গেল, ঠিক আছে। তো আমার কিন্তু পেমেন্টটা মানে রিকোয়েস্ট হয়ে গেল টনকিপার ওয়ালেটে, ঠিক আছে। পেমেন্ট আমার টনকিপার ওয়ালেটে কিন্তু মানে আমি রিকোয়েস্টটা করে ফেলছি, এই যে টিক চিহ্ন হয়েছে, দেখছেন। তো এগুলো বাদ, এগুলো আমরা দিই নাই। যারা মাল্টি অ্যাকাউন্ট আছে তারা টনকিপার ওয়ালেটের এইভাবে এই সিস্টেমে দিবেন, ঠিক আছে। যাদের হচ্ছে সার্ভারের কারণে হবে না তারা পরে ট্রাই করবেন, বারবার ট্রাই করবেন, ঠিক আছে। আর ওয়ালেট অ্যাড্রেসটা ভুলে মানে অরিজিনাল অ্যাড্রেসটা দিবেন, ভুলভাল অ্যাড্রেস দিয়ে পেমেন্টটা কিন্তু নষ্ট করেন না, ঠিক আছে। পেমেন্ট কিন্তু অনেক টাকার বিষয়। তো এটা আমার মাল্টি অ্যাকাউন্ট ছিল, তো এটাতে আমি পেমেন্ট সেট আপটা দিলাম টনকিপার ওয়ালেটে। তো আর অবশ্যই আপনারা যারা বাইন্যান্সে, ঠিক আছে, যারা বাইন্যান্সে উইথড্র দিতে চাইতেছেন, এই ভিডিও ডিসক্রিপশনে বাইন্যান্সে কীভাবে উইথড্র দেবেন ওটার ভিডিওটা দেওয়া থাকবে, এবং কি বাইবিটে কীভাবে উইথড্র দেবেন ওটার ভিডিও এই ডিসক্রিপশনে দেওয়া আছে। অলরেডি আমি তিনটা ভিডিও করে ফেলছি, মানে বাইন্যান্স এবং কি বিটগেট, এরপর কি করলাম টনকিপার, ঠিক আছে। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল গ্রুপে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে, ওকে।